Thank you. নমস্কার, welcome back to a new vlog. কেমন আছেন সবাই? আজকে আমরা এসেছি sweet berry farm strawberry picking এর জন্য। তো আমরা সকালে আজ বেরিয়েছি 8:30 নাগাদ। তো সুধা রাস্তায় ঘুমোতে ঘুমোতে এলো, আর আমরা মাঝে একবার ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আজকে এখানে দারুণ ওয়েদার। তো যদিও স্ট্রবেরি পিকিং এর অলমোস্ট মানে এন্ড সিজন এন্ড আর কি, তবুও এলাম কারণ বহুদিন থেকে আমরা ট্রাই করছিলাম আসবো আসবো করে, কিন্তু কোনোভাবেই হয়ে উঠছিল না। তাই আজকে একটু জোরপূর্বকই বেরিয়েছি যে এখন না এলে আর আবার এক বছর ওয়েট করতে হবে স্ট্রবেরি সিজনের জন্য। হ্যাঁ দাঁড়াও, সানগ্লাস পরিয়ে দিচ্ছি, দাঁড়া, পরিষ্কারই তো রয়েছে। কেন পরে নাও, চলো। ওয়াও, মুখে কি সব লেগে আছে, খেয়েছি তো ব্রেডটা এখানে পড়ে। চলো কাম, শুধু কাম, এসো এসো কাম, শুধু এসো, আয়। এই তো ওই কাউন্টার থেকে আমাদের বাকেট নিতে হবে স্ট্রবেরি পিকিং এর জন্য। গতবার আমাদের এই দিকটা বাঁদিকের ফিল্ডে পুরো ভর্তি স্ট্রবেরি গাছ দেখেছিলাম, কিন্তু এবারে দেখছি এখানে ফিল্ড নেই।
ওই দূরে কয়েকজনকে দেখা যাচ্ছে স্ট্রবেরি পিকিং করছেন। তো আমরা আগে কাউন্টার থেকে বাকেটটা নিয়ে নিই, তারপর আমরাও পিকিংয়ের জন্য যাব। আর পাশেই এখানে বোর্ডে স্প্রিং অ্যাক্টিভিটিস কী কী রয়েছে বেরি ফার্মে সেই সব দেওয়া রয়েছে। তাছাড়া এখানে দেখছি হোমমেড পপসিকল আইসক্রিম জ্যামও আছে। তো বাড়ি ফেরার পথে নিয়ে যাওয়ার ইচ্ছে রয়েছে, দেখা যাক কি হয়। আমরা এখান থেকে পিকিং বাস্কেট নিয়ে নিয়েছি একটা, আর কাউন্টার থেকে বলে দিলেন যে পাশের ওই ছোট্ট ফিল্ডে আমরা যাতে স্ট্রবেরি পিকিং করি, কারণ এটা ছাড়া আর কোনো ফিল্ড নেই স্ট্রবেরির। আর এটাই যেহেতু একদমই সিজন এন্ড, যার ফলে আমাদের খুব খুঁজে খুঁজে স্ট্রবেরি তুলতে হবে। একদম পিক সিজন যেটা ছিল মার্চ এপ্রিল, সেই সময়টা তো আমরা আসতে পারিনি, সেই সময় প্রচুর স্ট্রবেরি হয়েছে। তো আমরা ওই টাইমটা মিস করে গেছি। খুব চেষ্টা করেছিলাম যাতে আমরা ওই সময়টা আসতে পারি, কিন্তু আমরা ওই সময় তো মার্চটা তো হয়নি কোনো কারণবশত, তার উপর এপ্রিলে আমরা বেড়াতে গিয়েছিলাম, তো এই সব করে করে আসা হচ্ছিল না। তো একদম এন্ড সিজনেই আসতে হলো, কিছু করার নেই। তো এখন একটু খোঁজাখুঁজি করেই স্ট্রবেরি তুলছি।
ফিল্ডের যে দিকটা ফাঁকা সেই দিকটাই আমরা এলাম প্রথমে, কারণ সুধা যদি দু চারজনের বাকেট থেকে স্ট্রবেরি তুলে খেতে শুরু করে দেয়, সেই জন্য আমরা ওকে নিয়ে আগে একটু ফাঁকা জায়গায় এলাম। তো এখানে এসে যেটা দেখছি যে দুটো চারটে গাছ তুলে দেখলে তবে হয়তো একটা লাল স্ট্রবেরি পাওয়া যাচ্ছে। বেশিরভাগই দেখছি ঠিকঠাক পাকেনি। তার উপর আমাদের আগেও বেশ কয়েকজন ফিল্ডে চলে এসেছেন, তারা মোটামুটি যতটা পেরেছেন পাকাগুলো তুলে নিয়েছেন, তাই আমাদের অনেক খুঁজতে হচ্ছে। আমি কয়েকদিন আগেই ফার্মের ওয়েবসাইট চেক করছিলাম, সেখানে দেখলাম যে farm প্রত্যেকদিন সকাল 8:30 নাগাদ খুলে যায়, আর সপ্তাহে একদিন farm বন্ধ থাকে বুধবার দিন। তো এনারা বলেছেন যে যতটা সম্ভব আপনারা বৃহস্পতিবার দিন আসার চেষ্টা করবেন স্ট্রবেরি পিকিংয়ের জন্য, কারণ বুধবার দিন সারাদিন তো বন্ধ থাকে, যার ফলে বৃহস্পতিবার দিন অনেক স্ট্রবেরি পাওয়া যায়। বৃহস্পতিবার দিন সুধার বাবার অফিস থাকে, তাই কোনোভাবেই তো বৃহস্পতিবার দিন আসা সম্ভব নয়, তাই স্বাভাবিকভাবেই আমাদের উইকেন্ডে প্ল্যান করতে হয়। তো যাই হোক, আমরা মোটামুটি খুঁজে খাঁজে বেশ কিছু স্ট্রবেরি তুলেছি আর তুলছিও, তবে অনেকটা ঘুরে ঘুরে তুলতে হচ্ছে। আর তার সাথে সুধাও নিজের মোটামুটি খাওয়া দাওয়া চালিয়ে যাচ্ছে। আমি আর সুধার বাবা দুজনে স্ট্রবেরি তুলে তুলে বাকেটে রাখছি, আর ওর পছন্দ মতো এক একটা নিচ্ছে আর খাচ্ছে। আসলে রোদ্দুরটা বেশ রয়েছে, সকালের দিকে যখন বেরিয়েছিলাম তখন হালকা হালকা ঠান্ডা ছিল, কিন্তু এখন রোদ্দুরের মধ্যে বেশ স্ট্রবেরিটা ভালোও লাগছে খেতে। তাই আমিও পিকিং করতে করতে সুধার দেখা দেখি দু একটা করে খাচ্ছি। স্ট্রবেরি তুলতে তুলতে দু একটা ধোকাও কিন্তু খাচ্ছি আমরা। কীরকম ধোকা বলুন তো? দূর থেকে আমরা খুঁজছি যে কোন গাছটার নিচে লাল স্ট্রবেরি দেখা যাচ্ছে। যখন দেখতে পাচ্ছি যে রোদ্দুরের মধ্যে একটা লাল স্ট্রবেরি চকচক করছে, সঙ্গে সঙ্গে গিয়ে তুলতে যাচ্ছি, দেখি না যে দিকটা চকচক করছে তার উল্টো দিকটা পচে রয়েছে। এরকম আমাদের সাথে বেশ কয়েকবার হলো। তাই যেগুলো সব থেকে বেশি চকচক করছে সেগুলো বাদ দিয়ে আমরা তোলার চেষ্টা করছি। তার উপর পুরোপুরি পাকা স্ট্রবেরি আমি খুব বেশি নিইনি, ছিলও না যদিও, খুব অল্প সংখ্যকই পাকা স্ট্রবেরি পেয়েছি। 90% কি 80% পাকা সেরকম স্ট্রবেরি তুলে নিচ্ছি, তাহলে আমরা মোটামুটি 5-6 দিন ফ্রিজে রেখে খেতে পারবো। আর যেগুলো একদম পাকা সেগুলো আজকালের মধ্যে শেষ না করলে ফ্রিজে রেখেও কোনো লাভ হবে না, পচেই যাবে। তাই যতগুলো পুরোপুরি পাকা স্ট্রবেরি তুলেছি বেশিরভাগটাই সুধাকে দিয়ে দিয়েছি। ও ফিল্ডের মধ্যে ঘুরতে ঘুরতে সেগুলো খেয়েও নিয়েছে অলরেডি। আর এই স্ট্রবেরিগুলো নিয়ে গেলে মোটামুটি এখন সপ্তাহখানেক ফ্রিজে রেখে খাওয়া যাবে।
শুধু এটা কত নম্বর চলছে তোমার? তো আমরা এই দিকটায় strawberry picking করছি, আর সুধার বাবা ওই দূর থেকে একটু খোঁজাখুঁজি করছে।
দাও আমার দাও, আমি ধরছি। তুমি আর একটা নিচ্ছ শুধু? আচ্ছা আচ্ছা, এটা এটা দাও, এটা ভালো না। You can take this. নাও, এটা নাও, হ্যাঁ ওটা খাও।
আমরা পিকিং শেষ করে এবার কাউন্টারে যাচ্ছি ওজন করানোর জন্য। এসেছিলাম যখন তখন তো মনে হয়েছিল যে অর্ধেকও ভর্তি হবে না বোধহয় বাকেটটা, কিন্তু এদিক ওদিক খোঁজাখুঁজি করে মোটামুটি আমরা বাকেট ভর্তি করেই নিয়ে যাচ্ছি কাউন্টারে। খুব বেশি না হলেও মোটামুটি আমরা 3 থেকে 3.5 পাউন্ড তুলেছি মনে হচ্ছে। এখন যতক্ষণ না ওজন করতে পারছি ততক্ষণ বুঝতে পারবো না যে কতটা তুলেছি। আর এখান থেকে এত রোদ্দুরের মধ্যে ভাবছি একটু আইসক্রিম খাবো। এসেই তো দেখেছিলাম যে আইসক্রিম পপসিকল পাওয়া যাচ্ছে, তো আইসক্রিম খাওয়ার ইচ্ছা আছে, আর সাথে করে একটা জ্যামও নিয়ে যাব। সুধা স্ট্রবেরি জ্যাম খেতে খুব ভালোবাসে, আর এখানে যেহেতু হোমমেড পাওয়া যাচ্ছে আশা করছি ভালোই হবে। তো এখান থেকে এক জার স্ট্রবেরি জ্যাম নেওয়া হলো। আর স্ট্রবেরিটা ওজন করে দেখা গেল যে এটার ওজন হয়েছে 4.9 পাউন্ড, মানে ধরুন ওই 5 পাউন্ডই। কারণ আমরা ফিল্ডে যতগুলো স্ট্রবেরি খেয়েছি সেগুলো যদি ধরা হয় তাহলে 5.5 পাউন্ড হয়ে যাবে। তো 5 পাউন্ড মতো স্ট্রবেরি হয়েছে, আর সাথে দুটো আইসক্রিম। এগুলো নিয়ে আমরা এবার এক জায়গায় বসবো ভাবছি, কারণ রোদ্দুরের মধ্যে গলাও শুকিয়ে এসেছে। যতই স্ট্রবেরি খাই না কেন মনে হচ্ছে একটু জল খেলে ভালো হয়। তাই সুধার বাবা গাড়ি থেকে একটু জল আনতে গেছে, আর সাথে ওই স্ট্রবেরি জ্যাম সমস্ত কিছু গাড়িতে রেখে আসছে। হ্যাঁ, কারণ বাইরে দারুণ রোদ্দুর আর গরম, বেশিক্ষণ স্ট্রবেরিগুলো এই রোদ্দুরের মধ্যে রাখাও যাবে না। জলের অপেক্ষা না করেই আমি আর সুধা এখানে আইসক্রিম খেতে শুরু করে দিয়েছি। আসলে আইসক্রিমটা এত লোভনীয় এই রোদ্দুরের মধ্যে, তার উপর আমরা গত বছর যখন এসেছিলাম তখনও এই আইসক্রিমটা খেয়েছিলাম, খেতে ভীষণই ভালো লেগেছিল। তাই এবার আর অপেক্ষা করতে পারলাম না। আমাদের পেছনেই বাচ্চাদের খেলার জন্য বাউন্সার আছে, তো এর আগে কখনো সুধাকে বাউন্সারে দিইনি, যার জন্য আমরা ভরসা করে দিলামও না ওকে বাউন্সারে। আর এমনিতেই আজকে আমাদের এখান থেকে ভাবছিলাম যে 11টা থেকে 11:30টার মধ্যে বেরিয়ে যাব, কারণ সুধার বাবার বাড়িতে কিছু কাজ আছে 12:30 একটা নাগাদ। এখান থেকে এখন বেরোলে মোটামুটি বাড়ি পৌঁছতে 12:30 বেজে যাবে, তাই আমরা আইসক্রিম খেয়েই এখান থেকে বেরিয়ে যাচ্ছি। সুধা তো কোনো মতেই ওখান থেকে আসতে চাইছিল না, এত কাঁদছিল, আমরা তুলে এনে ওকে গাড়িতে বসিয়ে দুটো স্ট্রবেরি হাতে দিতে তবে ঠান্ডা হয়েছে। এখন আবার হাসছে, ওর চুল টুল সব খুলে ফেলেছে রেগে গিয়ে কান্নাকাটি করতে করতে। তো যাই হোক, আমরা এবার বাড়ির জন্য বেরিয়ে যাচ্ছি। সানফ্লাওয়ার সিজনটা শুনছিলাম নাকি আগামীকাল থেকে শুরু হবে, তাই আজকে আমরা আর ফিল্ডের দিকে গেলাম না, যেহেতু ফিল্ডটাও অপোজিট সাইডেই ছিল। গতবার গিয়েছিলাম, সম্ভবত আপনাদের মনে থাকবে। তো কাল থেকে যেহেতু সিজন শুরু হচ্ছে, আজ আর যাওয়া সম্ভব হলো না, কারণ গেলেও আমরা কোনো সানফ্লাওয়ার তুলতে পারবো না ফিল্ড থেকে। সানফ্লাওয়ার সিজন এখন 4 জুলাই পর্যন্ত থাকবে, যদি সম্ভব হয় তাহলে আবার আসবো।
তবে আপাতত আজ এখান থেকে বেরিয়ে পড়লাম আমরা। ফিরে এসে সুধাকে স্নান করিয়ে দিতেই ও ঘুমিয়ে গেছে। আর বাইরে রোদ্দুরের মধ্যে যেন মনে হচ্ছে ঝলসে গিয়েছিলাম, বাড়ি ফিরে স্নান করতে মনে হচ্ছে যেন একটু ফ্রেশ হলাম। আর খিদেও পেয়েছে দারুণ, তাই বাড়ি ফিরেই সঙ্গে সঙ্গে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। বাড়ি ফিরে স্ট্রবেরিগুলো আগে একটু জলের মধ্যে ডুবিয়ে রেখেছি, কারণ প্রচুর ছোট ছোট পোকা ছিল, জলে না ডুবিয়ে রাখলে পোকাগুলো আলাদা করা যাচ্ছিল না। আর ভাত বসিয়েছি, তার সাথে গতকালের কিছু তরকারি ছিল, সুধার জন্য মাছ ভাজা হবে, আর আমরা আমাদের জন্য একটা করে অমলেট করে নেব। তাহলে চলুন আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ভ্লগে। আপনারা সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।